ও বন্ধু, আমরা কেমন ইমানদার হইলাম, বিশ্ব নবীকে নবী হিসেবে পেয়ে এত বড় একজন মহামানবের অনুসারী হয়ে খুশি হইতে পারি না। উল্টা মুসলমানদের দেশের এসপি হয় মুসলমানের বাচ্চা পরিচয় দিয়ে আল্লাহ রসুলের চরিত্র নিয়ে কথা বলে। বাংলাদেশের রানিং একজন এসপি হওয়ার পরে আল্লাহ রসুলকে নিয়ে কটাক্ষ করার পরেও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হয় না, এটা আমরা মেনে নিতে পারি? আরো আসতে বলেন, পারি? হতে পারে এসপি, হতে পারে মন্ত্রী, হতে পারে প্রধানমন্ত্রী, বিশ্ব নবীকে নিয়ে যে গালি দেবে বুঝে নিতে হবে ও অবৈধ মায়ের অবৈধ সন্তান। প্রধানমন্ত্রী শেখ হাসিনারে নিয়ে কথা বললে মামলা হয়, তারে গ্রেপ্তার করা হয়। বঙ্গবন্ধুরে নিয়ে কথা বললে গ্রেপ্তার করা হয়, মামলা হয়। আল্লাহ রসুলকে নিয়ে কথা বললে গ্রেপ্তার হয় না, মামলা হয় না। এর মানে বোঝা যায় এরাও ইসলামের চূড়ান্ত দুশ্মন। আমি বলি, এই হারামজাদা এসপিকে অনতি বিলম্বে যদি ওর চাকরিচ্যুত করে গ্রেপ্তার না করা হয়, এই দেশের আলেম ওলামা যে কোনো আন্দোলনের ডাক দিলে আমরা সাথে আছি ইনশাআল্লাহ। তুমি আমাকে গালি দাও, আমি মেনে নেব। আমার বাবাকে গালি দাও, আমি মেনে নেব। কিন্তু বিশ্ব নবীকে গালি দিলে জীবন থাকতে এটা সহ্য করব না।